এই যে শক্ত হয়ে আছে, এগুলো কোনো সমস্যা না, হ্যাঁ, এগুলো ধীরে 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 ঠিক হয়ে যাবে। আর এগুলো নিয়ে ওরিড হওয়ার কিছু নাই। স্বাস্থ্য কমাইতে গিয়ে না না, এই যে গ্ল্যান্ড টিস্যু না, এটাই সমস্যাটা। এটা কি ইচ্ছা করে বানাইতে পারবে না, কমাইতে পারবে না, এটা অটোমেটিক রোগ। এই যে টিস্যুটাই সমস্যা, এটা কেউ ইচ্ছা করে করে না। মুখটা উপর রাখো ভাই, আমি মুখ নিচ্ছি না। রেখে দিতেছি ইনশাআল্লাহ। 2-4-6 মাস যাক, দেখো না, তুমি নিজে দেখে চিনতে পারবে না যে কি অবস্থা ছিল, কেমন হইলো। ঠিক আছে, সেভাবে প্রস্তুতি নিয়ে আসছে। না, ছোট হলে কি বুদ্ধি আছে, বুদ্ধি আছে, জানে। মন্দ এর কোনো কারণে কোনো প্রবলেম থাকলে এই যেগুলির কথা বলে এগুলো কিচ্ছু থাকবে না, এগুলো আরও ঠিক হবে। কারণ ওর নিপলটা ছিল এত বড়, এটা চাপছে, চুইবে, আরও শুকাবে। যেগুলো পুরো কাঁচা, একদম কাঁচা, এর ভিতরে কাঁচা না, ভিতরের জায়গাগুলো শক্ত শক্ত হবে, এই যে শক্ত হয়ে আছে, এগুলো কোনো সমস্যা না, হ্যাঁ, এগুলো ধীরে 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 ঠিক হয়ে যাবে। আর এগুলো নিয়ে ওরিড হওয়ার কিছু নাই। তুমি একটা জামা কাপড় পরে দেখো কতটা আরাম লাগে, এত কোনো খুঁতখুতানি করবে না ভাই। হ্যাঁ, যদি তুমি সমস্যা মনে করো, দুনিয়াতে পারফেক্ট কিছু নাই, এই দুনিয়াতে পারফেক্ট কিচ্ছু নাই, যদি সমস্যা বের করো। আর যদি মনে করো যে না 99% ওকে আলহামদুলিল্লাহ, 1% চিন্তা করবো না,
আর এইটা তোর আরো টানবো তো। এই যে তুই এটা যেটা কইতেছস, এটা শুকানোর পর আরো টানবো এই শিলি কাঠ।
হ্যাঁ এটা শুকাই যাবো, শিলিমিলি আছে, কাজ আছে না।
শিলি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।